মিক্সার মেশিনে আপনারা কখনো এইভাবে চা পাতা দিয়ে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি যদি আপনারা অ্যাপ্লাই করেন, দেখবেন আপনাদের কাজটা সংসারের অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যে এই ধরনের শাড়ির সঙ্গে সায়া ব্যবহার করি, অনেক সময় কি হয় দেখা যায় হয়তো কোনো কারণে, ভুলবশত কারণে, টানাটানির কারণে এক পাশের দড়িটা ভেতরে ঢুকে যায়। আর এইভাবে যদি দড়িটা ভেতরে ঢোকে তখন কিন্তু আমাদের হয়তো পুরোটা দড়ি খুলে দড়ি পরাতে অনেকটা সময় লাগে। তাই বাড়িতে হাতের কাছে যদি এরকম একটি কাঁচি থাকে নিয়ে নেবেন। সবার প্রথমে আমাদের খেয়াল করতে হবে যে দড়িটা কতটা ভেতরে ঢুকেছে। তারপর কাঁচিটাকে এইভাবে ভেতরে ঢুকিয়ে এই দেখুন দড়িটার আংটার সঙ্গে কাঁচিটাকে এইভাবে আটকে নিন। দেখুন একটু সাবধানে এই কাজটি করবেন। এইভাবে আমি আটকে নিচ্ছি। তারপর ধীরে ধীরে আমি কাঁচিটা বের করে নেব। কত সহজেই দেখতে পাচ্ছেন দড়িটা আমাদের পরানো হয়ে গেল। কোনো রকম কিন্তু এখানে আমাদের দড়ি খুলে আবার নতুন করে দড়ি লাগানোর প্রয়োজন পড়ল না। ছোট্ট tips ভীষণ উপকারী, অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব সজনে ডাঁটা নিয়ে। দেখা যায় সজনে ডাঁটা আমরা কিনে এনে রেখে দিই, ফ্রিজের মধ্যে রাখলেও দেখা যায় অল্প কিছু দিনের মধ্যে সজনে ডাঁটাটা শুকিয়ে একেবারে দড়ির মতো হয়ে যায়, বা আমরা যদি এটাকে বাইরেও রাখি তাও দেখা যায় শুকিয়ে যায়। তাই সজনে ডাঁটাকে কীভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, শুকাবে না, এর জন্য দেখুন এখানে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, হালকা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর কাপড়ের মধ্যে সজনে ডাঁটাটাকে রেখে আমি এইভাবে কাপড়টাকে মুড়িয়ে নিলাম। এবার ওপর দিয়ে আবার একটু আমি এইভাবে জল ছড়িয়ে দেব। এই ছোট্ট কাজটি আমরা যদি করতে পারি না, তাহলে দেখা যাবে সজনে ডাঁটা আমাদের 7 দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব ভেন্ডি নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা ভেন্ডি কিনে আনি বাজার থেকে, কিনে আনার পর হয়তো একদিন দুদিন ফ্রিজে রাখি আর ভেন্ডিটা একেবারে শুকিয়ে যায়। আর ভেন্ডি যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে না। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করতে পারেন। বরফ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা কি করবেন, ভেন্ডির মধ্যে এইভাবে কিছুটা পরিমাণ বরফ দিয়ে দিন, তারপর দিয়ে দিন জল। এখানে বরফের পরিবর্তে ফ্রিজের ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। এবার আমরা কি করব, 10 মিনিটের জন্য এই বরফ জলে ভেন্ডিটাকে ভিজিয়ে রাখবো। দেখুন ভেন্ডিটা কত সুন্দর টাটকা ফ্রেশ হয়ে গেছে আর বরফটাও গলে গেছে। এইভাবে আপনারা একেবারে শুকিয়ে যাওয়া, শুটো হয়ে যাওয়া সবজিও কিন্তু টাটকা ফ্রেশ করে নিতে পারেন।
চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। মশলা পেস্ট করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু মিক্সার জার ব্যবহার করে থাকি। অনেক সময় কি হয় জানেন, এই যে মিক্সার জারটা আমরা ব্যবহার করি না, আদা রসুন পেঁয়াজ পেস্ট করলে বাজে একটি দুর্গন্ধ হয়ে যায়, ভেতরে দাগ হয়ে যায়, এমনকি বাজে যে গন্ধ এর কারণে অনেক সময় মশলা পেস্ট করতে করতে ধারটাও চলে যায়। তাই চা খাওয়ার পর চা পাতাটা ফেলে দিই, ভুলেও চা পাতাটা ফেলবেন না। এই চা পাতা দিয়ে দিলাম আমি, এর মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ দিয়ে দেব ডিটারজেন্ট পাউডার। তারপর এর ঢাকনাটা বন্ধ করে দেব। এবার আমরা মিক্সিটাকে চালিয়ে নেব। এখানে আমি 10 সেকেন্ড মতো মিক্সিটা চালিয়ে নিয়েছি। এই দেখুন, এবার জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখবেন কোনো রকম পেঁয়াজ রসুনের গন্ধ বের হবে না, এমনকি আপনাদের মিক্সার জারটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আপনারা কখনো এইভাবে ওয়াইপারের মধ্যে পুরনো জামা কাপড় বা পুরনো প্যান্ট পরিয়ে দেখেছেন কেন? আমাদের বাড়িতে এই ধরনের অনেক বাচ্চাদের পুরনো প্যান্ট থাকে, এই দেখুন ছিঁড়ে গেছে, ফুটো হয়ে গেছে, আমরা হয়তো কোনো কাজেই ব্যবহার করি না। এই ধরনের পুরনো একটা প্যান্ট আপনারা নিয়ে নেবেন। দেখুন এখানে আমি যে প্যান্টটা নিয়েছি প্রথমেই দেখালাম ছিদ্র হয়ে গেছে। এবার আমাদের বাড়িতে যে ওয়াইপার থাকে, আমি এখানে একটি ওয়াইপার নিয়ে নিয়েছি। কি করব, পুরনো প্যান্টের গার্ডারের দিকটাকে ওয়াইপার দিকটা এইভাবে টাইট করে আটকে নেব। টাইট করে আটকে নিলে তাহলে কিন্তু আর এটা খুলবে না। এই দেখুন, এইভাবে আমাদের টাইট করে আটকে নিতে হবে। আর অবশ্যই আপনারা ভিজিয়ে নিন। এটার সাহায্যে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ঘর মুছে নিতে পারেন। আর এইভাবে ঘর মুছলে আপনাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করবে না। সেই সঙ্গে আপনারা কিন্তু খাটের তলা কিংবা আলমারির তলা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। ছোট্ট একটু tips দেখুন, অ্যাপ্লাই করলেই আমাদের কাজটি কত সহজ হয়ে যায়, তাই না? এইভাবেই আপনারা যারা বয়স্ক মারা আছেন কাজটি করবেন। আর যখন ঘর মোছা হয়ে যাবে ওয়াইপার থেকে প্যান্টটাকে খুলে ধুয়ে মেলে দেবেন, আবার দ্বিতীয় দিন আপনারা ইউজ করতে কিন্তু পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব নেল পালিশ নিয়ে। আমরা মহিলারা প্রত্যেকেই কিন্তু কম বেশি নেল পালিশ ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, এই যে নেল পালিশটা ব্যবহার করার পর নেল পালিশের এই যে প্যাচের জায়গায় নেল পালিশ লাগে, তারপর আমরা খুব টাইট করে নেল পালিশটাকে এইভাবে আটকে দিই। আর নেল পালিশটাকে এইভাবে টাইট করে আটকালে অনেক সময় নেল পালিশের ঢাকনাটা একেবারে আটকে যায়, সহজে কিন্তু খোলা যায় না। তাই নারকেল তেল আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। নেল পালিশের যে প্যাচের জায়গাটা আছে সেই জায়গাটায় এক ফোঁটা নারকেল তেল নিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে আপনারা লাগিয়ে নিন। এই দেখুন, এইভাবে লাগিয়ে নিয়ে যদি ঢাকনা আটকান, কখনোই ঢাকনা আপনাদের টাইটভাবে কিন্তু আটকে যাবে না। এইভাবে আপনাদের বাড়িতে যতগুলো নেল পালিশ আছে এইভাবে ঢাকনার মুখে সামান্য একটু তেল লাগিয়ে রাখবেন, এতে নেল পালিশের ঢাকনা খুলতেও সুবিধা হবে আর লাগাতেও কিন্তু সুবিধা হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। প্রেশার কুকার রান্না করার জন্য আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় প্রেশার কুকারে দেখা যায় আমরা আমিষ জাতীয় কিছু রান্না করি, বিশেষ করে মাংস, খাসির মাংস হোক বা যে কোনো হোক, ভালো করে সাবান দিয়ে জল দিয়ে ধোয়ার পরও দেখা যায় এই যে মাছ মাংসর যে একটা গন্ধ আছে না, সেই গন্ধটা না কিছুতেই যেতে চায় না। তাই আপনারা ছোট্ট এই কাজটি করবেন। নিউজ পেপার আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। সামান্য পরিমাণ এখানে আমি নিউজ পেপার এইভাবে দেখুন ছিঁড়ে নিলাম। এইভাবে সামান্য ছিঁড়ে নিয়ে তারপর আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কি করব, প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। খবরের কাগজটা পুড়ে গিয়ে যে ধোঁয়া তৈরি হবে না, সেই ধোঁয়া থেকেই কিন্তু আমাদের বাজে যে গন্ধটা আছে সেই গন্ধটা চলে যাবে। আপনারা 5 মিনিট মতো রেখে দেবেন। 5 মিনিট পর এইভাবে ঢাকনা খুলবেন, দেখবেন ধোঁয়া বের হতে শুরু করছে। তারপর নর্মাল জল দিয়ে প্রেশার কুকারে আপনারা যে কোনো খাবার রান্না করুন, কোনো রকম প্রেশার কুকার থেকে আগের খাবারের রান্নার গন্ধ বের হবে না। এই ধরনের টিফিন কারিতে আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, বাচ্চাদের টিফিন দিয়ে থাকি। দেখা যায় হয়তো নুডলস দিই, চাউমিন, ম্যাগি এই ধরনের খাবারগুলো দিই, হয়তো 5-6 ঘন্টা যে টিফিন কারির ঢাকনাটা আটকে থাকে না, এর ফলে যে সমস্যাটা হয় আমাদের, দেখা যায় টিফিন কারির ঢাকনাটা আটকে থাকার কারণে টিফিন কারি থেকে বাজে একটি গন্ধ বের হতে থাকে। এর ফলে আমরা টিফিন কারিটা সাবান দিয়ে ধুলেও এই গন্ধটা যেতে চায় না। সামান্য পরিমাণ আপনারা একটু ভিনিগার নিয়ে নিন। দেখুন এইভাবে আমি সামান্য একটু ভিনিগার নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নেব খবরের কাগজ। ভিনিগার আর খবরের কাগজ বাজে যে দুর্গন্ধ আছে সেই দুর্গন্ধটাকে দূর করতে সাহায্য করবে। এইভাবে দেখুন আমি ঢাকনাটা আটকে 1-2 মিনিটের জন্য রেখে দেব। বেশি সময় দরকার নেই, 1-2 মিনিট আপনাদের রাখলেই হয়ে যাবে। এই দেখুন এইভাবে আমি এটাকে রেখে দিচ্ছি বন্ধুরা। তারপর আমি আপনাদের দেখাবো জল দিয়ে ধুয়ে কতটা সুন্দর পরিষ্কারও হলো, এমনকি বাজে দুর্গন্ধও চলে গেল। ভালো লাগলে অবশ্যই টিপসগুলি অ্যাপ্লাই করবেন।